ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ বেতন বৃদ্ধি যোজনা প্রকল্প, বিভিন্ন রকম সরকারি আপডেট, কেন্দ্রীয় সরকারি আপডেট, রাজ্য সরকারি আপডেট প্রতিদিনের জন্য কিন্তু পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারী এবং কেন্দ্র সরকারি কর্মচারীদের বাজেট নিয়ে বড় আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন তবেই কিন্তু বুঝতে পারবেন। এখানে বলা হয়েছে হয়ে গেল কনফার্ম। তো কি হয়ে গেল কনফার্ম? ফের কিন্তু 4% ডিএ বৃদ্ধি। তো রাজ্য সরকারি কর্মচারীদের না কেন্দ্র সরকারি কর্মচারীদের, এবং কবে রাজ্য সরকারি কর্মচারীদের পাবেন বা কেন্দ্র সরকারি কর্মচারীদের কবে পাবেন, তো চলুন দেখে নেওয়া যাক। এই দিন থেকে নতুন হারে মিলবে মহার্ঘ ভাতা। 1 ফেব্রুয়ারি দেখতেই পাচ্ছেন, ফেব্রুয়ারি মাসের 1 তারিখেই কিন্তু কেন্দ্রীয় কর্মচারীদের জন্য সুখবর, মহার্ঘ ভাতা মানে নম্বর নিশ্চিত করা হয়েছে। মহার্ঘ ভাতার নম্বর নিশ্চিত করা হয়েছে। কত নম্বর? এখন থেকে 50% মানে মূল্যস্ফীতি ভাতা পাবেন কর্মীরা। এআইসিপিআই সূচক প্রকাশ করেছে লেবার ব্যুরো এবং সূচক অনুযায়ী কিন্তু মহার্ঘ ভাতা 50% নিশ্চিত করা হয়েছে। তবে সূচকের কিছুটা কমেছে, তবে সূচকে কিছুটা কমেছে। কি বলা হয়েছে বিস্তারিত জেনে নেব। তবে তা সত্ত্বেও মহার্ঘ ভাতা কোনো প্রভাব পড়েনি। মহার্ঘ ভাতার অঙ্ক 50% ছাড়িয়েছে। এই নিয়ে কিন্তু টানা টানা চতুর্থবার ডিএ 4% বাড়ানো হলো। 2024 সালে 1 জানুয়ারি থেকেই কিন্তু 50% হারে মহার্ঘ ভাতা পাবেন কেন্দ্রীয় কর্মচারীরা। ডিসেম্বরে এআইসিপিআই সূচকের তথ্য থেকেই কিন্তু তা স্পষ্ট। তবে কিন্তু ডিসেম্বরে সূচকটি 0.3 পয়েন্টে কমে 138.8 পয়েন্টে দাঁড়িয়েছে। তবে এই মহার্ঘ ভাতার অঙ্কে কোনো উল্লেখযোগ্য পার্থক্য করেনি, মানে প্রত্যাশার মতোই ডিএ 50% ছড়িয়ে গেল। এখন মহার্ঘ ভাতা 50.28%, তবে 50% চূড়ান্ত বলে গণ্য হবে। এটি আর মানে 8% বৃদ্ধি পাবে এবং এটি নিশ্চিত করা হয়েছে যে এখন 50% হারে মহার্ঘ ভাতা পাওয়া যাবে। তবে তা এখনও ঘোষণা করা হবে না। কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে মহার্ঘ ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়। সাধারণত মার্চ মাসে মানে হোলিকে ঘিরে কিন্তু সরকার এই ঘোষণা করে। এবার কিন্তু মার্চ মাসে তা অনুমোদন হতে পারে। তবে 2024 সালে 1 জানুয়ারি থেকে কিন্তু এই সুবিধা পাবেন কর্মীরা, অর্থাৎ 1 জানুয়ারি থেকে নতুন মহার্ঘ ভাতা কার্যকর হবে। এছাড়াও জানুয়ারি ফেব্রুয়ারি মাসে বকেয়া সহ মার্চের বেতনে তা পরিশোধ করা সম্ভব। 2024 সালে জানুয়ারি থেকে কিন্তু কেন্দ্রীয় কর্মচারীরা 50% ডিএ পাবেন। তবে এরপরে মহার্ঘ ভাতা শূন্য নামিয়ে আনা হবে, শূন্যতে হবে, তারপরে কিন্তু 1 থেকে গণনা করা হবে। এরপর থেকে 0 থেকে মহার্ঘ ভাতা হিসেব শুরু হবে। দেখতে পাচ্ছেন কর্মীদের মূল বেতনের সঙ্গে 50% ডিএ যোগ হবে এবং কোনো কর্মী ন্যূনতম যদি মূল বেতন 18,000 টাকা হয় তাহলে তার বেতন গিয়ে দাঁড়াবে 9,000 টাকা, আরও এক্সট্রা বাড়বে, 50% যোগ হবে। যখনই নতুন বেতন স্কেল কার্যকর হবে কর্মচারীদের প্রাপ্য ডিএ মূল বেতনের সাথে যুক্ত হয় এবং বিশেষজ্ঞভাবে বলছে নিয়ম অনুযায়ী কর্মচারীদের প্রাপ্য মূল বেতনের সঙ্গে 100% ডিএ যোগ করার কথা থাকলেও তা সম্ভব নয়, আর্থিক অবস্থা বাধা হয়ে দাঁড়ায়। তবে তা করা হয়েছে 2016 সালে। এর আগে কিন্তু 2006 সালে যখন ষষ্ঠ বেতন স্কেল আছে তখন পঞ্চম বেতন স্কেল ডিসেম্বর পর্যন্ত 187% মহার্ঘ ভাতা পাচ্ছিল। পুরো ডিএ মূল বেতনের সাথে একীভূত করা হয়েছিল। এরপরে কিন্তু নতুন বেতন ব্যান্ড ও নতুন গ্রেড পে তৈরি করা হয়। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের হুড়হুড় করে ডিএ বাড়ছে আর রাজ্য সরকারি কর্মচারীদের বাজেটে।